সামনেই আসছে স্পেশাল সামারি রিভিশন বা SIR, আর এর একেবারে কেন্দ্রে আছে একটা জিনিস, সুমারি ফর্ম বা এনিউমারেশন ফর্ম, মানে সংক্ষেপে ইএফ। আজ আমরা এই ইএফ পূরণের পুরো ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখব। মানে ফর্মে কি থাকবে, আমাদের কি দিতে হবে। আমাদের কাছে বেশ কিছু তথ্যসূত্র আছে যা থেকে আমরা পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক।
হ্যাঁ, আজকের আলোচনার উদ্দেশ্য এটাই, পুরো প্রক্রিয়াটা যতটা সম্ভব সহজ করে বোঝা, যাতে সবাই নিজের ফর্মটা ঠিকভাবে পূরণ করতে পারেন আর এর গুরুত্বটাও বুঝতে পারেন। আমরা দেখব এই ফর্মটা কিভাবে মানে প্রায় একুশ বছর আগের ভোটার তালিকার সাথে একটা লিঙ্ক বা সংযোগ তৈরির চেষ্টা করছে।
এই SIR প্রক্রিয়ার একদম কেন্দ্রে আছে এই সুমারি ফর্ম বা ইএফ। এটা ঠিক কি জিনিস আর কারা এটা ম্যানেজ করছেন?
ইএফ বা সুমারি ফর্মটা হল প্রত্যেক বর্তমান ভোটারের জন্য একটা আলাদা ইউনিক ফর্ম।
হুম
নির্বাচনী রেজিস্ট্রেশন অফিসার মানে ইআরও বা সহকারী নির্বাচনী রেজিস্ট্রেশন অফিসার এআরও, ওনারাই পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশের ভোটার তালিকা দেখে এই ফর্মগুলো প্রিন্ট করবেন। প্রত্যেকটা ফর্মে ভোটারের কিছু বেসিক তথ্য যা এখনকার তালিকায় আছে সেগুলো আগে থেকেই লেখা থাকবে।
আচ্ছা, আর এই ফর্মগুলো ভোটারদের কাছে পৌঁছবে কিভাবে?
এখানেই বুথ লেভেল অফিসার বা বিএলওদের আসল ভূমিকা।
হুম
ওনারা প্রত্যেক রেজিস্টার্ড ভোটারের বাড়ি বাড়ি যাবেন এই ফর্ম নিয়ে।
শুধু ফর্মটা দিয়ে আসবেন?
না না, শুধু দেবেন না, ভোটারকে ফর্মটা ঠিক করে পূরণ করতে সাহায্য করবেন, তারপর পূরণ করা ফর্মটা সংগ্রহ করবেন এবং সেটা ইআরও বা এআরও অফিসে জমা দেবেন। মানে পুরো দায়িত্বটা ওনাদের।
আর এমন কি বলা হয়েছে বিআরওরা অন্তত তিনবার চেষ্টা করবেন বাড়ি যাওয়ার ফর্মটা কালেক্ট করার জন্য, যাতে কেউ বাদ না যায়।
তার মানে বিআরওরাই হলেন এই বিশাল কাজের মাঠের কর্মী।
আচ্ছা, এই ফর্ম জমা দেওয়ার সময় কি ভোটারদের অন্য কিছু দিতে হবে? মানে ধরুন আইডি কার্ডের জেরক্স বা কিছু?
না, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই সুমারি বা এনিউমারেশন পর্যায়ে শুধুমাত্র পূরণ করা ই ফর্মটাই নেওয়া হবে। এর সাথে অন্য কোনো ডকুমেন্ট যেমন ভোটার কার্ডের কপি বা আধার কার্ডের কপি কিচ্ছু জমা দেওয়ার দরকার নেই।
শুধু ফর্মটা দিলেই হবে?
হ্যাঁ, তবে যদি কেউ নতুন ভোটার হতে চান এই সময়, মানে প্রথমবার নাম তুলছেন, তার জন্য আলাদা ফর্ম আছে, ফর্ম সিক্স। আর তার সাথে একটা ঘোষণাপত্র বা ডিক্লারেশন ফর্মও জমা দিতে হবে, সেটা নতুন ভোটারদের জন্য।
হ্যাঁ, আর যারা ধরুন শহরে থাকেন বা কাজের জন্য অন্য কোথাও থাকেন অস্থায়ীভাবে, তাদের জন্য কোনো ব্যবস্থা?
হ্যাঁ, তাদের কথাও ভাবা হয়েছে। বিশেষ করে শহরাঞ্চলের ভোটার বা যারা টেম্পোরারি মাইগ্রেন্ট, তারা চাইলে অনলাইনেও ইএফ পূরণ করতে পারবেন। নির্বাচন কমিশনের পোর্টালে সেই ব্যবস্থা থাকবে, এতে তাদের একটু সুবিধা হবে।
বেশ, এবার চলুন ফর্মটার ভেতরে একটু দেখি। আপনি বলছিলেন যে ফর্মের কিছু অংশ আগে থেকেই পূরণ করা থাকবে।
কি কি তথ্য সেখানে প্রিন্ট করা থাকবে?
হ্যাঁ, ফর্মের একটা বড় অংশই প্রিফিল্ড থাকবে। এতে থাকবে ভোটারের নাম, তার ইপিক নম্বর মানে ভোটার আইডি নম্বর আর ভোটার তালিকায় থাকা ঠিকানা। তারপর ধরুন ভোটার তালিকার যে অংশে তার নাম আছে সেটার সিরিয়াল নম্বর, পার্ট নম্বর ও পার্টের নাম, তার বিধানসভা আর লোকসভা কেন্দ্রের নাম, রাজ্যের নাম, এগুলো সব থাকবে। একটা কিউআর কোডও থাকবে। সম্ভবত ওটা স্ক্যান করে বিএলও বা অফিসাররা তাড়াতাড়ি তথ্য ভেরিফাই করতে পারবেন।
প্রযুক্তি ব্যবহার হচ্ছে তাহলে।
হ্যাঁ, কিছুটা। আর সবশেষে থাকবে ভোটারের পুরনো ছবিটা, যেটা এখন ভোটার লিস্টে আছে।
ও, পুরনো ছবি? তার মানে কি ছবিটা বদলাতে হবে?
একদম। এটা কিন্তু এই ফর্ম পূরণের একটা খুব জরুরি অংশ। সব ভোটারকে অনুরোধ করা হচ্ছে তাদের একদম রিসেন্ট মানে সাম্প্রতিক রঙিন পাসপোর্ট সাইজের ছবি ফর্মের নির্দিষ্ট জায়গার আঠা দিয়ে লাগিয়ে দিতে।
আচ্ছা, এটা মাস্ট।
হ্যাঁ, এটা করতেই বলা হয়েছে। আসলে নতুন ছবি থাকলে পরিচয় যাচাই করতে খুব সুবিধা হয়, ভোট কেন্দ্রে বা অন্য কোথাও।
বেশ, ছবির ব্যাপারটা ক্লিয়ার হলো। এবার বলুন, ভোটারকে নিজে হাতে কি কি লিখতে হবে ফর্মে?
ভোটারকেও কিছু জরুরি তথ্য দিতে হবে, যেমন জন্ম তারিখ। এটা দিন, মাস, বছর মানে ডিডিএমএম ওয়াইওয়াই ফরম্যাটে লিখতে হবে। তারপর আধার নম্বর। তবে এখানে একটা কথা, আধার নম্বর দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক নয়, এটা ঐচ্ছিক বা অপশনাল।
আচ্ছা, আধার নম্বর না দিলেও চলবে?
হ্যাঁ, সম্ভবত আইনি বাধ্যবাধকতার কথা মাথায় রেখে এটা ঐচ্ছিক রাখা হয়েছে। এরপর দিতে হবে মোবাইল নম্বর। এটা কিন্তু খুব জরুরি।
কেন জরুরি?
কারণ এই নম্বরেই হয়তো ভোটের দিনের তথ্য বা নির্বাচন সংক্রান্ত জরুরি মেসেজ আসতে পারে। যোগাযোগের জন্য এটা দরকারি।
রাইট।
তারপর দিতে হবে পিতা বা অভিভাবকের নাম, আর যদি ওনার এপিক নম্বর জানা থাকে তাহলে সেটাও দিতে হবে, যদি থাকে বলা হয়েছে। একইভাবে মায়ের নাম আর মায়ের এপিক নম্বর যদি থাকে। আর সবশেষে যদি ভোটার বিবাহিত হন তাহলে স্বামী বা স্ত্রীর নাম এবং ওনারও এপিক নম্বর যদি পাওয়া যায়।
এই যে বাবা মা বা স্বামী স্ত্রীর এপিক নম্বর চাওয়া হচ্ছে আর বলা হচ্ছে যদি থাকে, এর কারণটা কি? মানে এটা কি লিঙ্কিংয়ের জন্য?
হ্যাঁ, ঠিক ধরেছেন। এর উদ্দেশ্য মূলত ফ্যামিলি লিঙ্কিং, মানে পরিবারের সদস্যদের মধ্যে একটা সংযোগ তৈরি করা। এতে একই পরিবারের সদস্যদের নাম যাতে একই ভোট কেন্দ্রে বা কাছাকাছি থাকে সেটা দেখা সহজ হয়। আর ডুপ্লিকেট নাম খুঁজে বের করতেও এটা সাহায্য করতে পারে। তবে নম্বরটা হাতের কাছে থাকলেই দিতে হবে, না থাকলে অসুবিধা নেই।
আচ্ছা, ফর্মের আরেকটা সেকশন দেখলাম একটু অন্যরকম, যেখানে আগের SIR মানে দু হাজার দুই দু হাজার চার সালের ভোটের তালিকার সাথে লিঙ্ক করার কথা বলা হয়েছে।
এর উদ্দেশ্য কি? মানে একুশ বছর আগের তথ্যের সাথে এখনকার তথ্য মেলানোর চেষ্টা কেন?
হ্যাঁ, এটা এই ফর্মের একটা খুব গুরুত্বপূর্ণ আর সত্যি বলতে কি বেশ চ্যালেঞ্জিং অংশ। এর প্রধানত দুটো উদ্দেশ্য। এক হল ভোটারের আইডেন্টিটির কন্টিনিউইটি বা ধারাবাহিকতা নিশ্চিত করা, মানে উনি যে একজন পুরনো জেনুইন ভোটার সেটা প্রতিষ্ঠা করা। আর দুই হল এই লম্বা সময়ে যদি একই লোকের নাম দুবার বা একাধিক জায়গায় ঢুকে গিয়ে থাকে, মানে ডুপ্লিকেট বা মাল্টিপল এন্ট্রি, সেগুলোকে খুঁজে বের করে বাদ দেওয়া। তাই একুশ বছর আগের তালিকার সাথে সংযোগ করে একটা লম্বা সময়ের তথ্য ভেরিফাই করার চেষ্টা হচ্ছে।
এই সংযোগ বা লিঙ্কিংয়ের জন্য ঠিক কি কি তথ্য দিতে হবে ভোটারকে?
এই সেকশনটায় মূলত দুটো ভাগ আছে। প্রথম ভাগে ভোটারকে নিজের কিছু তথ্য দিতে হবে, যেমনটা শেষ SIR এর তালিকায় ছিল, অবশ্যই যদি সেটা প্রযোজ্য হয় বা মনে থাকে। যেমন নিজের নাম, তখনকার এপিক নম্বর যদি থাকে, সেই তালিকায় লেখা কোনো আত্মীয়র নাম ও সম্পর্ক, তখনকার জেলা, রাজ্য, বিধানসভা কেন্দ্রের নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর। আর দ্বিতীয় ভাগে আগের কলামে যে আত্মীয়র নামটা দেওয়া হলো, শেষ SIR এর তালিকায় সেই আত্মীয়র নিজের কি বিবরণ ছিল সেটা দিতে হবে। মানে তার নাম, এপিক যদি থাকে, তার রিলেটিভের নাম ও সম্পর্ক, জেলা, রাজ্য, A C number, part number, serial number ইত্যাদি।
কিন্তু এক মিনিট, একুশ বছর আগের তথ্য, বিশেষ করে পার্ট নম্বর, সিরিয়াল নম্বর, এগুলো মনে রাখা বা খুঁজে বের করা, এটা তো সাধারণ মানুষের জন্য বেশ কঠিন কাজ হবে। অনেকের তো হয়তো পুরনো ভোটার কার্ডটাই নেই। বাস্তবে কতটা সম্ভব এই পুরনো ডেটার সাথে লিঙ্ক করা, যেখানে নামের বানান বা ঠিকানাতেই কত ভুল থাকে?
আচ্ছা, আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। এটা নিঃসন্দেহে একটা বিরাট চ্যালেঞ্জ। একুশ বছর আগে তথ্যের সাথে মেলানোটা, মানে ব্যাপারটা বেশ কঠিন। পুরনো ঝাপসা ছবির সাথে আজকের হাই রেজলিউশন ছবি মেলানোর মতো আর কি। নামের বানান, ঠিকানা, এমনকি আত্মীয়ের সম্পর্কেও ভুল থাকতে পারে বা পরিবর্তন হতে পারে। এই জন্যই কিন্তু কমিশন বিএলওদের বিশেষভাবে বলেছে ভোটারদের এই ম্যাচিং বা লিঙ্কিংয়ের কাজে যতটা সম্ভব সাহায্য করতে। বিএলওরা দরকার হলে সারা ভারতের voter database H T T P S dot slash slash voters dot E C I dot gov dot in থেকেও তথ্য খুঁজে দেখতে পারবেন। হয়তো স্থানীয়ভাবে পুরনো ভোটার তালিকা থেকেও সাহায্য করতে পারবেন। তবে এটা ঠিক, এই লিঙ্কিং প্রসেসটা হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত করা খুবই কঠিন।
আচ্ছা, ফর্ম পূরণ হলো, জমাও দেওয়া হলো, তারপর কি হবে? মানে প্রসেসটার পরের ধাপগুলো কি, সংক্ষেপে যদি একটু বলেন।
বিএলওরা সব ফর্ম কালেক্ট করে ইআরও বা এআরও অফিসে জমা দেবেন। এরপর ইআরও, এআরওরা এই ফর্মগুলো দেখে একটা খসড়া ভোটার তালিকা বা ড্রাফট রোল তৈরি করবেন।